তো বন্ধুরা, তোমরা তো সকালেই দেখেছিলে যে ঘুম থেকে উঠে চালগুলো ভিজিয়ে দিয়েছিলাম। এখন সেই চালগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, তো যাতে কোনো নোংরা না থাকে। সেগুলো এখন তিন চারবার করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। তো তোমরা তো বুঝতেই পারছো যে কি বানানো হবে না হবে, কিন্তু কি পিঠে বানানো হবে সেটা যদি কেউ যদি জেনে থাকো যে এইরকম চাল ধুয়ে চাল শুকনো করে যে কি পিঠে বানানো হয়, তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর ভিডিওটি কেমন লাগছে না লাগছে সবাই জানাবে অবশ্যই। তো ভালো করে ধুয়ে নেওয়ার পর এখন একটা চালুনির মাধ্যমে চালগুলো ভালো করে ছেঁকে নিচ্ছি। তো ছেঁকে নেওয়ার পর হালকা একটু রোদের মধ্যে মেলে দিব, যাতে জলটা শুকনো হয়ে যায়, একটু ঝরঝরে হয়ে যায়। তো সেই জন্য তো তোমরা সবাই অবশ্যই ভিডিওগুলি দেখতে থাকো, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব কি করি না করি, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা তো সকালেই দেখেছিলে যে ঘুম থেকে উঠে চালগুলো ভিজিয়ে দিয়েছিলাম। এখন সেই চালগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, তো যাতে কোনো নোংরা না থাকে। সেগুলো এখন তিন চারবার করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। তো তোমরা তো বুঝতেই পারছো যে কি বানানো হবে না হবে, কিন্তু কি পিঠে বানানো হবে সেটা যদি কেউ যদি জেনে থাকো যে এইরকম চাল ধুয়ে চাল শুকনো করে যে কি পিঠে বানানো হয়, তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর ভিডিওটি কেমন লাগছে না লাগছে সবাই জানাবে অবশ্যই। তো ভালো করে ধুয়ে নেওয়ার পর এখন একটা চালুনির মাধ্যমে চালগুলো ভালো করে ছেঁকে নিচ্ছি। তো ছেঁকে নেওয়ার পর হালকা একটু রোদের মধ্যে মেলে দিব, যাতে জলটা শুকনো হয়ে যায়, একটু ঝরঝরে হয়ে যায়। তো সেই জন্য তো তোমরা সবাই অবশ্যই ভিডিওগুলি দেখতে থাকো, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব কি করি না করি, তো তোমরা দেখতে থাকো।